বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA, 2% মহার্ঘ ভাতা বৃদ্ধিতে অনুমোদন দিল মন্ত্রিসভা। এই বৃদ্ধির ফলে মূল বেতনের মোট ডিএ হবে 55.98%, যা আগে ছিল 53.98%। এই বৃদ্ধির সুবিধা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে পেনশনভোগীরা। তবে গত কয়েক বছরের মধ্যে এটাই সবচেয়ে কম মহার্ঘ ভাতা বৃদ্ধি। কোভিডের সময় 3 কিস্তি DA স্থগিত করে দেওয়ার পরেই 2021 সালে আবারও DA দেওয়া শুরু করে কেন্দ্র। তখন থেকে 3 বা 4% হারে DA বৃদ্ধি করা হয়েছে। গত বছরের জুলাইয়ে 50 থেকে 53% হয়েছিল কেন্দ্রীয় মহার্ঘ ভাতা। কেন্দ্রীয় সরকারি কর্মীদের সুখবর, মন্ত্রিসভার বৈঠকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য 2% DA বৃদ্ধির প্রস্তাব। অন্যদিকে আগামী 1 এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মীদের জন্য বর্ধিত DA কার্যকর হবে, সে কথা গত মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে নবান্ন। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের DA বৃদ্ধি পেয়ে হয়েছে 18%। পেনশনভোগীরাও সুবিধা পাবেন, তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়ে হবে 18%। তার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এই রাজ্যের কর্মীদের DA ফারাক ছিল 35%, এবার সেই ফারাক দাঁড়াচ্ছে 37%। বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA, 2% মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছে, অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এই রাজ্যের কর্মীদের DA ফারাক ছিল 35%, তবে এবার সেই ফারাক দাঁড়াচ্ছে 37%। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, DA বাড়ল 2%। এই বৃদ্ধির ফলে মূল বেতনের মোট DA হবে 55.98%। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.